আপনার সত্তর কেজি অনায়াসে টান, মাত্র ছাব্বিশ হাজার টাকায়। বাচ্চাদের জন্য দেখেন কত সুন্দর একটা গাড়ি নিয়ে আসছি। আর এইটা বড় মানুষ দাঁড়াইলেও কিচ্ছু হবে না। এই যে দেখেন, একটু চালায় দেখাই, এটা কিন্তু আপনার সত্তর কেজি অনায়াসে টানবে, একশো কেজি ওয়েট নিবে। আমি বাহাত্তর কেজি ওয়েট আছে, আমি প্র্যাকটিক্যাল চালায় দেখাচ্ছি। দেখেন আবার পিছে যাবে। আবার এইটা কিন্তু রিমোট থেকে কন্ট্রোল করতে পারবেন। এই যে আমি একটু দেখাই, এই যে দেখেন দরজাগুলা খুলবে, আগে একটা একটা করে দেখাই। এই যে দেখেন দরজা একটা খুলবে, চাইলে দুইটাই খুলতে পারবেন। আর এটা কিন্তু রিয়েল চাবি সিস্টেম, একেবারে অরিজিনাল গাড়িতে যেরকম চাবি থাকে। দেখেন মার্সিডিস ব্র্যান্ডের গাড়ি, এইটা আবার এই যে চাবি দিলাম, আপনার স্টার্ট হবে। সামনে লাইটিং গুলা দেখেন, বাচ্চা বসে থাকবে, এই যে সিট বেল্ট আছে ভাই, আপনি রিমোট থেকেই ডান বাম করতে পারবেন দেখেন, ঠিক আছে। আবার পিছনে দিবেন, পিছনে আসবে। এইটা ঘরে বাইরে সব জায়গায় ইউজ করতে পারবেন। যারা এটা নিতে চাচ্ছেন, স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন। আপনার বাচ্চা এখন চালাবে ফেরারি গাড়ি, দুই হাজার চব্বিশের লাল টুকটুকে একেবারে ফেরারি একটা গাড়ি নিয়ে আসছি। আর এটা মিউজিকের তালে তালে দেখেন লাইটিং গুলা দেখেন কত সুন্দর। আবার এখানেও কিন্তু লাইটিং আছে। এটা কিন্তু একেবারে ছোট বাচ্চা, এক থেকে দশ বছরের বাচ্চা চালাতে পারবে। আবার রিমোট আছে, এই যে দেখেন রিমোট থেকে কন্ট্রোল করতে পারবে, ঠিক আছে। পিছে দিব, পিছে চলে আসবে। আবার বাচ্চা কিন্তু চাইলে নিজে কিন্তু ড্রাইভ করতে পারবে। এই যে দেখেন এখানে কিন্তু আপনার নিজে চালানোর অপশন আছে, এই যেটা দিবেন সামনে যাবে, আবার পিছে দিবেন পিছে আসবে। আপনার বাচ্চা এক থেকে অনায়াসে দশ বছর পর্যন্ত চালাতে পারবে। কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, একেবারে পেন্টিং কালার। বাচ্চাকে এখানে বসা করায় দিবেন, সিট বেল্ট আছে, আপনি রিমোট থেকে ডানেও ঘুরাতে পারবেন, বামেও ঘুরাতে পারবেন। আবার গাড়িতে বসে কিন্তু বাচ্চা গান শুনতে পারবে। এই যে দেখেন আমি একটা গান প্লে করে দিই, ঠিক আছে, এই যে গান বাজতেছে, ঠিক আছে। পিছনেও কিন্তু আবার লাইটিং আছে, দেখেন কত সুন্দর গাড়িটা। আর এটার সিটটা কিন্তু আপনার সিট যেটা, এই যে বসার সিটটা কিন্তু আরামদায়ক লেদারের সিট, সাথে ওয়ারেন্টি আছে এটার পাঁচ বছর, গ্যারান্টি আছে এক বছর ব্যাটারি। এটা তিন ঘন্টা চার্জ দিলে অনায়াসে তিন থেকে সাড়ে তিন ঘন্টা চালাতে পারবে। আর এটা যারা নিতে চাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইস, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। আর আমাদের কিন্তু নিজস্ব ডেলিভারি লোক আছে, একেবারে আপনার বাসায় নিয়ে গাড়িটা বুঝাই দিয়ে আসবে, সবকিছু বুঝে পাবেন, বাসা থেকে পেমেন্ট দিয়ে দিবেন। আর এটার যে চাকাগুলো, অনেকে চাকার কমেন্টে বলে ভাই চাকাটা কিসের, এটা কিন্তু রাবারের চাকা, ঘরে বাইরে ফ্লোরে মাটিতে টাইসে সব জায়গায় এটা চালাতে পারবে। প্রাইস মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।